कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর এখন বেজে যাচ্ছে ওই সকাল আটটা মতো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। তুষার তো আজকে একটু সকাল সকালে বেরিয়েছে, তো সেই কারণে না কাজ বাজ একটু তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছি। আর মামামও উঠে গেছিলো সাথে সাথে, তো সেই কারণেই আর কি। আর এই বিছনার চাদরটা বেশ দুই চার দিন ধরে তো মানে পাতাই রয়েছে, আর তুলে কাচা হয়নি। আর এদিকে ওয়েদারটা একটু মানে মেঘলা মেঘলা ছিল, তো সেই কারণে আর কাচাকুচি সেরকমভাবে করা হয়নি, মেলানোর জায়গা নেই, তো সেই কারণেই আজকে দেখলাম একটু ভালো রোদ্দুর উঠেছে, তো সেই কারণে হচ্ছে বিছানার চাদরটা তুলে এখন কেচে দেবো। আর মামাম দেখেছো নতুন ফ্রেশ চাদর পাতা হয়েছে, আর সাথে সাথে বিছানার পর উঠে মানে সেই গড়াগড়ি নাচানাচি শুরু করেছে। তো ওদিকে তো বিছানাটা তুলে নিয়েছি, আর এদিকে হচ্ছে ঘরটাও পোছা মেরে নিলাম একবারে। আর মামামকে ফ্রেশ ট্রেশ করানো হয়ে গেছে, ওকে ব্রেকফাস্টও মানে খাওয়ানো হয়ে গেছে। আজকে অনেকটা তাড়াতাড়ি বলতে পারো কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই একবার মোবাইল নিয়ে বসলে না তারপর তখন আর উঠতে ইচ্ছা করে না, আস্তে আস্তে লেটই হয়ে যায় যতই তাড়াতাড়ি কাজ বাজ হোক না কেন। তো ওদিকে কাজ বাজ করে নিয়েছি, আজকে স্নান করিনি, ভাবলাম একটু রান্না করে নিই। আজকে রান্নার একটু চাপও আছে, বেশ তিন চার মানে দুই তিন রকমের রান্না করতে হবে, তো সেই কারণে ভাবলাম কিছুটা এগিয়ে নিই, তারপর মামামকে স্নান করি, নিজেও স্নানটা করে নেবো। আর ওদিকে তো দেখতে পারলে সবজি কাটতে বসেছি, মামাম এসে মাতব্বরি শুরু করেছে। আসলে কি বলতো, এখন খাটের পর থেকে না একা একাই নামতে পারে, তো সেই কারণে আর বেশিক্ষণ খাটের পরে বসে থাকে না। আমি যেখানে কাজ করি সেখানে এসে সেই কাজটা করে আর কি। আর যেহেতু বটি নিয়ে কাজ করছিলাম, তো ওই কারণে আলো ঝুড়ি দিয়ে ওকে বসিয়ে দিয়েছিলাম যাতে একটু খেলা করে। আর এদিকে দেখো সজনে ডাঁটার ঝোল করবো, তো সেটা এখন বসিয়ে দিলাম। আর রান্না করতে করতে তেলও শেষ দেখি, তো সেই কারণে তেলটাও ঢেলে নিচ্ছি। আর ভাতটাও না একেবারেই চাপিয়ে দেবো না, তারপর হচ্ছে মামাকে স্নান করাতে যাব। আর এখন একটু ওয়েদারটা নরম নরম, তো সেই কারণে মামাকে শ্যাম্পু ট্যাম্পু দেওয়া হয়নি দু তিন দিন ধরে। তো দেখলাম আজকে বেশ রোদ্দুর উঠেছে, তো ভাবলাম একেবারে সাবান শ্যাম্পু দুটোই মানে ইয়ে করে দিই, কারণ আবার কোন দিন বর্ষা মানে হয়ে যাবে। তো সেই কারণে কী বলতো, বর্ষার সময় যদি মামাকে মাথায় শ্যাম্পু বা কিছু গায়ে সাবান বা গায়ে সাবানটা দেওয়াই হয়, কিন্তু মাথায় শ্যাম্পু দিলেই ওর ঠান্ডাটা লেগে যায়। তো সেই কারণে আজকে রোদ্দুর উঠেছে দেখে শ্যাম্পুটা করে দিলাম। আর মামামকে এখন মানে ফ্রেশ ট্রেশ করিয়ে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে আর মাঝে মাঝে ডিস্টার্বও করছে আর কি। তো এদিকে ভাবলাম কি মাছের ঝোলটা চাপিয়ে দিই, তো মাছের ঝোল হতে হতে আমি স্নানটাও করে আসতে পারবো।
Two thousand years later.
যাই হোক, আবার স্নান টান সেরে একদম আবার রান্নাঘরে চলে এসেছি। আসলে দেশে দেখি মাছের ঝোলটা পুরো হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে আবার একটা হচ্ছে তরকারি করবো। তরকারি বলতে আগের দিন চিংড়ি মাছ এনেছিল, তো সেটা দিয়েই হচ্ছে একটু মালাইকারি করবো, অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছে, তো সেই কারণে। ওদিকে মশলাটাও করে নিলাম, আর এদিকে হচ্ছে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে একবারে হচ্ছে চিংড়িটা ভেজে নিচ্ছি। মানে একবারেই হচ্ছে বসাবো, নামাবো না আর কি।
তো এদিকে চিংড়িটা ভাজা হয়ে গেছে, বেশি মানে হালকা করে ভেজেছি, লাল লাল আর করিনি। আর ওর মধ্যে মশলাটাও দিলাম। মশলা বলতে ওই আদা জিরে আর কাঁচা লঙ্কা একটা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন বসিয়ে এসেছি। আর এসে দেখি মামাম দেখো সারা ঘর মানে এরকম ওর খেলনা পত্র ছিটিয়ে একাকার করে রেখেছে জল টল ঢেলে। তো এগুলো একটু পরিষ্কার করে আবার চলে গেছি রান্নাঘরে। তো এসে দেখি হচ্ছে চিংড়িটা একটু গ্রেভিটা শুকিয়ে শুকিয়ে মতো গেছে। এবার ওর মধ্যে একটু নুন হলুদ আর একটু মিষ্টি, মিষ্টিটা হালকাই দিয়েছি যেহেতু নারকেলের দুধ যাবে তো, তো খুব একটা মিষ্টির প্রয়োজন নেই। আর তারপর হচ্ছে তোমার নারকেলের দুধটা ঢেলে খানিকক্ষণ ফুটতে দেবো। আমার নারকেলের দুধটা অনেকটা হয়ে গেছিলো, মানে জলটা বেশি পড়ে গেছিলো, তো সেই জন্য অনেকক্ষণ টাইমই লেগেছে হতে। তো ওদিকে ফুটছে, আর এদিকে হচ্ছে একটু দই কাতলা বানাবো, সেই জন্য হচ্ছে মশলাটাও করে নিলাম। আর এদিকে হচ্ছে দই এর মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি। আর মশলা বলতে ওই দুটো রসুন, দুটো কাঁচা লঙ্কা, ওই হাফ মতো পেঁয়াজ আর হচ্ছে একটু তোমার আদা দিয়েছিলাম, খুব বেশি না, তিন চার পিস মতো, ব্যাস ওইটুকু দিয়ে হচ্ছে পেস্ট করে নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, সাথে হচ্ছে জিরে দিয়েছিলাম।
করে।
আর ওদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে ব্যাস মশলাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। একটু তেল বাড়িয়ে মানে বেরিয়ে আসলেই ওর মধ্যে হচ্ছে দই দইটা ফেটিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখো তেলটা এখন বেশ ভালোই বেরিয়ে গেছে দই থেকে। এরকম টাইমে জলটা ঢেলে দিয়েছি, বেশি একটু জল দিইনি কারণ একটু গ্রেভি গ্রেভি মতো হবে তো সেই কারণে। আর একটু ফুটে আসলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশিক্ষণ আর ফোটাইনি, কারণ যেহেতু হচ্ছে দই দেওয়া ছিল, তো দই দিলে একটু ছানা ছানা মতো হয়ে যেতে পারে বেশিক্ষণ ফোটালে, তো সেই কারণে একটু মানে ফুটে আসলে একটু মানে গ্রেভিটা তো তখনই নামিয়ে দিয়েছিলাম। আর মামামের জন্য পেশেন্টে না একটু হচ্ছে ডাল সিদ্ধ করেছিলাম, যেহেতু এগুলো দিয়ে অতটা ভালো খেতে পারবে না, তো সেই কারণেই। তাদেরকে তো বলছিলাম দু চার দিন ধরেই মানে মেঘলা মেঘলা ওয়েদার। আর দেখো বিকেলবেলা এত সুন্দর বৃষ্টি হচ্ছিলো। আর সব থেকে বড় কথা কী বলতো, টিনের চালে যে বৃষ্টির শব্দটা না দারুণ লাগে শুনতে। তো দেখো আমাদের তো সামনের দিকটা এরকম একদম মানে জলে মানে কি বলবো পুকুর মতো হয়ে গেছে আর কি।
Two thousand years later.
আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো সেই জন্য আর বাইরে বেরোনোই হয়নি। তো মামামকে একটু মানে চুল টুল বেঁধে দিচ্ছি, খুব পরিমাণে ঘামে আর চুলগুলো বড় হয়ে গেছে তো, তো বাড়িতে গিয়ে দেখি কেটে দেবো।
তো আজকে সন্ধ্যাবেলা মামাকে আর দুধ দিতে পারিনি, মানে আজকে হচ্ছে ওই ঘোষালা আর দুধ দিয়ে যায়নি, তো সেই কারণে সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, ভাবলাম কী দেবো কী দেবো। তো এই যে মাখানাটা অনেকদিন ধরে আনা হয়েছিল, এবার কোনো ব্যবস্থা করা হয়নি। আগে তো ওকে ড্রাই রোস্ট করে দেওয়া হতো গুঁড়ো করে, এখন আর সেইটা হচ্ছে না। তো সেই কারণে হচ্ছে তোমার এই মাখানাটা হচ্ছে একটু ওই বাটার দিয়ে ভেজে তাই ওকে দেবো।
তো এই মামামের জন্য তো মাখনাটা করেছিলাম, আর সন্ধ্যাবেলা একটু ধোকলা বানিয়েছিলাম, খেয়ে দিয়ে এখন হচ্ছে গেছি একটু বাজারের দিকে, একটু দরকার ছিল। মামামের অবস্থা দেখো বারবার সিঁড়ি দিয়ে উঠছে নামছে, তো মানে নামতে গেলে সমস্যা হচ্ছে, আমাকে ধরে ধরে নামাতে হচ্ছে আর কি। তো চলো আজকে এটুকুই ভিডিও করা হয়েছে, আর কন্টিনিউ করা হয়নি। তো আজকে ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো। আজকের মতো বাই বাই।